আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার মেসার্স সদর বিতান বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, এদিকে প্রতিদিনই কমতে আছে পেঁয়াজের দাম। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
স্যার সদর বিতান
লালকুটি
মোড় শ্যামবাজার,
ঢাকা শ্যামবাজার না? আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন কাকা?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে, খারাপ না।
আচ্ছা কাকা, পেঁয়াজের আমদানি আছে কেমন আজকের বাজারে?
আছে, আমদানি আছে, দেশি মালে আমদানি আছে, এলসি টেলসি নেই তো, দেশি মালে আমদানি আছে।
আচ্ছা, প্রচুর আমদানি আছে না কাকা?
হ্যাঁ আছে।
আচ্ছা, তো কাকা পেঁয়াজের বাজার বর্তমানে বাড়তি না কমতি?
হ্যাঁ, দুই একদিনের চেয়ে আজকে একটু কম কমে ভাব, দুই একদিন আগে আর একটু ভালো ছিল।
আচ্ছা আচ্ছা কাকা, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করার এমন একটা নাম্বার বলেন।
01718400121।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না? আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজ ওই যে এটা কোন জায়গার পেঁয়াজ কাকা?
পাবনা আছে, ফরিদপুর আছে।
পাবনা। কত চলছিল কাকা আজকের বাজারে?
আপনার ভালোটা 6 টাকা, 36 টাকা, 46, 46,
জি, 46 টাকা। এটা পাবনার না?
হ্যাঁ 46, 45।
এটা 45। এটা কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ
গতকালকে দাম কেমন ছিল কাকা?
6 টাকা 7 টাকা ছিল, 7 টাকা ছিল।
গতকালকে না? আচ্ছা, এই যে প্রতিদিনই কমতে আছে, এটা কি আড়ত থেকে কমে না বাজার থেকে কমে?
এটা আল্লাহর অসীম রহমত। এইগুলো কমানো বাড়ানো যদি ক্ষমতা আমাদের হাতে থাকতো, তাই আমরা যখন বাড়বে রাইখে দিতাম, যখন কমবে তখন ছাড়িয়ে দিতাম।
জি। আচ্ছা
এগুলো বলা যায় না। বাজারে সকালে আসি বেচা কিনের আশায়, কাস্টমার কেমন হয় এর উপর নির্ভর করে, কেমন আমদানি হয়, কেমন মাল তার উপর নির্ভর করে। ওগুলো বোঝা বড় দায়, বোঝা যাবে না।
আচ্ছা, না ওই যে কাকা প্রতিদিন যেমন কালকে এক দাম, পরশু দিন আরেক দিন আরেক দাম, আজকে এক দাম,
এভাবে কাঁচামাল এভাবেই হবে। কাঁচামাল এগুলো কোনো রকম করার কায়দা নেই।
বলা যায় না না?
না না, বলা যাবে না।
আচ্ছা আচ্ছা,
একটু আইডিয়া করা যায়, মাল কম ঢুকছে আজকে একটু বাজার বেশি যেতে পারে, আইডিয়া করা যায়।
জি জি জি,
এছাড়াও তা কিছু না। আবার অনেক সময় মাল কম ঢোকে, পাইকারও কম হয়, তখন আবার বাজার বাড়ে না।
আচ্ছা আচ্ছা কাকা, ওই যে পিছনের ওইটা কোন জায়গা পেজ?
এটাই ঠিক। এগুলো ফরিদপুর।
এটা ফরিদপুর না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, কত চলছিল আজকে?
এগুলো 4 টাকা 5 টাকা, 34, 44, 45, হ্যাঁ, আবার নর্মাল আছে 40।
44, 45 না? এইটা 40 টাকা।
হ্যাঁ, এটা ওই দিকেরই, কালীনগর সাইডে, মহেন্দ্রের সাইডে।
কোন জায়গার কাকা এটা? আচ্ছা, গতকালকে এগুলোর দাম কেমন ছিল কাকা?
সবই 1-2 টাকা কমছে আজকে, 2 টাকা 3 টাকা এরকম কমছে।
আচ্ছা কাকা, আপনারা পেঁয়াজের কমিশন কত টাকা নেন?
1 টাকা কেজিতে,
1 টাকা। এই যে এখন 36 টাকা 45 টাকার দামে পেঁয়াজ বিক্রি করেন, তাও 1 টাকা।
100 টাকা কেজি হলেও 1 টাকা।
1 টাকা। রসুন এটা কোন জায়গার?
নাটোর।
নাটোর। কত চলছিল কাকা আজকের বাজারে?
এগুলো নর্মাল, এগুলো 75 টাকা চলে, 75, 76, 78 এরকম।
75 76 টাকা। রসুনের বাজার কি বর্তমানে বাড়তি কাকা?
বাড়তি, রসুনের বাজার বাড়তি। ভালো দেশি মাল 100-র উপরে পড়ে, 110, 15, 20।
আচ্ছা, ওইটা কোন জায়গার কাকা?
ও নাটোর, পাবনা সব জায়গায় আছে এটা।
আচ্ছা, এটা চায়না রসুন কত চলছে কাকা আজকের বাজারে?
ফরিদপুর। চায়না রসুন এই নর্মালের মধ্যে ভালোটা 70, আর ফিজুর মধ্যে 75, 78, আর ওই সেকেন্ডটা আছে 65,
100,
165, 180, 170,
170 কোনটা কাকা?
এইটা 170।
এটা 170।
হ্যাঁ, মাঝখানেরটা।
আর 165 কোনটা কাকা? এই মাঝখানের এটা।
হ্যাঁ, ওইটা 78 80, 178 80,
আর এটা কত চলছিল কাকা? 178 80 না? আচ্ছা কাকা, রসুনের কমিশন কত টাকা নেন?
1.5 টাকা।
1.5 টাকা না? আচ্ছা, ব্যাপারী থেকে নাকি কৃষক?
ব্যাপারী আর পাইকার দুজনেরই।
দুটোটা মিলে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, আলু আছে কোন কোন জায়গার?
আলু জয়পুরহাট, রাজশাহী, ঠাকুরগাঁও, এই
আচ্ছা কাকা, সাদা এটা কোন জায়গার আলু?
জয়পুরহাট
কত চলছিল কাকা আজকের বাজারে?
11, 11.5।
আলুর বাজার বাড়তি না কমতি কাকা?
কম কম, একই ভাব আছে, 10, 11, 11.5, 12, এই এর উপরে নাই।
কম না? আচ্ছা কাকা, এই বছর কি আলুর ফলন বেশি হচ্ছে নাকি, এই জন্য আলুর বাজার সস্তা না কাকা?
হ্যাঁ সস্তা।
সামনের দিকে আর বাড়বে কাকা?
যে
সামনের দিকে কি আলুর বাজার বাড়বে আর?
ও কিছু বলা যাবে না, পর্যাপ্ত আলু আছে, যদি এগুলা ভিন্ন রূপ, আল্লাহ ভালো জানে।
বলা যাবে না এই বছর। জি জি জি
অনেক সময় মানুষ বলে দুর্যোগ হইলে আলুর বাজার বাড়ে, এরকম নানা রকম ধারণা করে, কিন্তু আল্লাহ ভালো জানে।
জি
দুর্যোগ 10টা দিয়ে আলুর বাজার থামাই রাখতে পারে, তার মালিক তো সেই।
জি জি জি
হয়তো পার্থিকতা বলা যাবে না, বিনে কষ্টে বিনে পরিশ্রমে গুণ করা যাবে না।
জি জি জি।
সেটাই।
আচ্ছা কাকা, লাল স্টেক কত চলছিল আজকে?
11, 11.5,
11, 11.5। কাকা, এগুলা কোন জায়গার আলু?
ওটা মুন্সিগঞ্জে আলু ওই 11, 11.5, 12।
কত চলছিল আজকে? 11। গতকালকে দাম কেমন ছিল কাকা?
আলুর বাজারে একই ভাব,
একই। কমিশন কত নেন আলুতে?
80 পয়সা।
80 পয়সা না? আচ্ছা আচ্ছা কাকা, আদা এগুলা কোন জায়গার?
কেরালা, ইন্ডিয়ান,
ইন্ডিয়ান কেরালা। কত চলছিল কাকা?
ওগুলো 50, 55।
50। আচ্ছা কাকা, আদার বাজার কি এখন সস্তা না বাড়তি?
আদা ভালো কেরালাটা আছে 70, 65।
কোনটা কাকা? এটা এটা এটা
আর এই স্যাম্পলেরটা
এটা ভালো এটার থেকে না কাকা?
65, 70।
65, 70। এটা কি কেরালা কাকা? অরিজিনাল কেরালা না?
কেরালা
আচ্ছা, আদাতে কমিশন নেন কত কাকা?
1.5 টাকা। আদা রসুন একই।
1.5 টাকা না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছে।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রিটা আজকে একটু কম।
একটু কম না? গতকাল থেকেও কম।
হ্যাঁ,
আচ্ছা, এই প্রতিষ্ঠানের নাম আর জায়গার নামটা একটু বলেন ভাই।
নিউ আলমাস ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা শ্যামবাজার না?
হ্যাঁ
বাংলাদেশের ভিতরে এই শ্যামবাজার বড় পাইকারি আড়ত নাকি ভাই?
জি।
আচ্ছা, তো কোন কৃষক বা ব্যাপারী যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01711936325।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না? আচ্ছা, আজকের বাজার পেঁয়াজের দাম বাড়তি না কমতি ভাই?
কম,
গতকাল থেকেও কম।
গতকাল থেকে আজকে 3 টাকা 4 টাকা কম।
হঠাৎ করে কমে যাওয়ার কারণ কি ভাই?
কমে যাওয়ার প্রধান কারণ হলো আইপি দিব শুনতেছে, ইন্ডিয়ান মাল দিব শূন্য, বাজার কমে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এগুলা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুরের
ফরিদপুরের খালি পেঁয়াজ না?
খালি পেঁয়াজ।
কত চলছিল আজকের বাজারে?
আজকে 43, 44
44 টাকা আজকের বাজারে।
মাথার বাজার।
গতকালকে দাম কেমন ছিল?
গতকাল ছিল 46, 47।
46-47 টাকা ছিল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। আপনারা পেঁয়াজের কমিশন নেন কত?
পার পিস 1 টাকা।
1 টাকা না? আচ্ছা, যে নাম্বারটা বলছেন ওই নাম্বারে কোনো কৃষক তো যোগাযোগ করতে পারবে না, মাল দিতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে পিছনের এটা চায়না পেঁয়াজ নাকি?
এটা হলো চায়না রসুন,
চায়না রসুন কত চলছিল ভাই?
172 থেকে 175।
172-75। আচ্ছা, চায়না রসুনের বাজার বাড়তি না কমতি ভাই?
একটু কমের দিকে।
একটু কমের দিকে আছে। আচ্ছা, এগুলো কি কমিশনে বিক্রি করেন নাকি ভাই?
হ্যাঁ, কমিশন।
কমিশন কত নেন এগুলা?
ওটা পার কেজি 1.5 টাকা।
1.5 টাকা। আচ্ছা আচ্ছা, আজকের বাজারে আদার খবর কি ভাই? এই যে আদা দেখতে পারলাম, আদার বাজারও কম।
আদা বাজারও কম। এটা আনোয়াস, এটা 50, 52।
আনোয়াস আদা না? 50-52। চলে কেমন ভাই আদা?
আদা তো স্লো, আদা বাড়বে সপ্তাহ দুয়েক পরে আদা বাজার বাড়বে।
একটু চলো না, সপ্তাহ এক সপ্তাহ দুই সপ্তাহ পরে বাড়ে যাবে। ওই যে সামনে ঈদ, কোরবানির ঈদ, সেজন্য বাড়ে যাবে না?
কোরবানির। হ্যাঁ হ্যাঁ, এখন সস্তা।
এখন তো সস্তা আছে না? এই যে আদা তো ভরপুর আছে নাকি ভাই?
এই আদার কস্টিং পরে ইন্ডিয়া থেকে কস্টিং পরে 70 টাকা,
ইন্ডিয়া থেকে
বাংলাদেশে আসতে কস্টিং পরে 70 টাকা।
তো এত কম দামে বিক্রি করে, লস আপনাদের নাকি ওদের?
লস না, এটা তো আমার ইম্পোর্ট করা মাল।
আচ্ছা, আপনাদের কোনো লস না,
না না, এটা আমার ইম্পোর্ট করা মাল, এটা আমি নিজে ইম্পোর্ট করছি।
ইনপুট করা মাল।
এই মালের কস্টিং 70 টাকা, বিক্রি হচ্ছে 155, 60 টাকা।
আচ্ছা,
60।
55-60 টাকা। আচ্ছা, এই যে ভাই পেঁয়াজের দাম কিছুদিন আগে বাড়তি ছিল, আবার তো দপ্তর যে যে আসে আড়তে জরিমানা করে, আড়তে জরিমানা করা এটা কি ঠিক ভাই?
আড়ত তো কিছুই না, আড়ত হলো আপনার এই কমিশনের ব্যবসা। হ্যাঁ, এটা আপনার 200 টাকা কেজি বিক্রি করলে 1 টাকা কমিশন, 10 টাকা বিক্রি করলে 1 টাকা কমিশন।
কমিশনে ব্যবসা। জি, তাহলে ওরা কি এই যে আড়তে আইসা জরিমানা করে এটা ঠিক না? হ্যাঁ
না, ওটা তো আড়তে জরিমানা করার কোনো ইয়ে নাই। কারণ হলো চাষি আমাদের কাছে পাড়া, ওরা আমাদের যাই বিক্রি করে 1 টাকা কমিশন।
জি
হ্যাঁ, তাহলে লস চাষির বা ব্যাপারীর, লাভ হয় এদের, আমরা শুধু কমিশন।
জি, আপনাদের খালি আড়তদারের শুধু কমিশন।
হ্যাঁ, কমিশন।
আচ্ছা, তাহলে ওরা মনে হয় ওই যে যারা রাখি তাদের কাছে যে মনে হয় একটু ভালো হইতো নাকি?
হ্যাঁ, না, যদি রাখি দিয়ে কম করে তাহলে বাজার কিন্তু অটোমেটিকলি বাজার কমতে বাধ্য।
ওদেরকে যাচাই বাছাই করলে যে ওইখানে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা যদি বাজার নিয়ন্ত্রণ করতে চায়, ওরা মোকামে যেতে হবে, হাটে যেতে হবে, হাটে গিয়ে রাখি যদি স্টক করতে পারে বাজার অটোমেটিকলি স্থিতিশীল থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই মাল তো বাজার তো বাড়তো না, কারণ মোকামে তো যে 20 গাড়ি মাল উঠে, 2 গাড়ি ব্যাপারীরা কিনে, আর 18 গাড়ি হলো কিনে হলো রাখি এরা মাল স্টক করতেছে।
নিয়ন্ত্রণে আসবে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটা জি জি জি
এই মাল স্টক করাতে মার্কেট আপ, আর মাল যদি স্টক করা বন্ধ করে মাল অটোমেটিক ডাউন হয়ে যাবে।
আচ্ছা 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 ভাই, এটা মোটা আদা কোন জায়গার ভাই?
এটা কেরালা, ওটা হলো 160 টাকা, 160 না, শুধু 60 টাকা।
কেরালা। কত চলছিল ভাই? 160, শুধু 60 টাকা।
হ্যাঁ,
তাহলে ভাই আদা একেবারে কম নাকি ভাই?
আদা বাজার অনেক,
পানির চেয়ে কম ধরতে গেলে
এই আদাতে পার কেজি 15 টাকা লস।
এ আদাতে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
রাজবাড়ি
রাজবাড়ি। কত চলছিল ভাই?
এটা বলতেছে 44 টাকা,
44 টাকা না? গতকালকে দাম কেমন ছিল ভাই এটার?
কত ছিল 47।
গতকালকে 47 টাকা ছিল না? সামনের দিকে কি আরো পেঁয়াজের বাজার কমে যাবে না ভাই?
বাজার একটু কমবে,
আরো কমে যাবে। কিভাবে বুঝলেন যে বাজার কমবে?
বাজার রাখিটা একটু কম করতেছে, এই জন্য বাজার একটু কম।
জি
রাখি দাবা করা শুরু করে বাজার বেড়ে যাবে।
আচ্ছা, আর ইন্ডিয়ার পেঁয়াজ কি আসবে ভাই সহজে?
ইন্ডিয়ান পেঁয়াজ তো এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত হয় নাই। ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে, পেঁয়াজ আসে পড়বো 35 টাকার মধ্যে।
আচ্ছা, এতে তো আড়তদারে কোনো ক্ষতি নাই, কিন্তু কৃষকের চাষির একটু ক্ষতি না?
আর তো কিছু চাষির ক্ষতি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।